নিপার দুলাভাই এখন কই মাছ ধরে ঢাকায় পাঠাবে। এই যে দুলাভাই নিজেই করতেছে কষ্ট শালির জন্য। হ্যাঁ এই যে এই যে দেখেন ওনার নিজের হাত চাষ করা কই মাছ।
ধরে দিয়ে বসে রয়েছে, এই যে এই যে ধরে দিয়ে বসে।
এ ওরে বাবা, ওরে বাবা, দুলাভাই কেমনে বুঝলো যে ধইরা দিয়ে বসে রয়েছে, দেখছেন? ওরে হ্যাঁ ঠিকই দুলাভাই চারটে কেজি। হ্যাঁ বড় মানে কত বড় যে বইরা গেছে। ও
এই মাছ এই বড় বালতিতে পানি দাও। শক্ত বানা
না, সাতটা আটটা মাছ বাজাতে, দশটা মাছ বাজাতে আবার শক্ত লাগে।
এই যে দেন। ও হ্যাঁ এই যে
যায় না।
তাহলে চারটে দুটো ছয়টা হয়েছে মনে হয়।
এখন একটা কই মাছ ধরা হবে, দশ গুণার সাথে সাথে উঠাবে, দেখেন ম্যাজিক। এই যে উনি দিতেছে আদার, আমি দশ গুণ পানিতে দেওয়ার সাথে সাথে দশ, দেখেন দেখেন ভিউয়ার্স দশ, বেশি না দশ। One two three four four, ওরে বাবা ফোর এই, হাই ফোর এই, দেখছেন কত বড় একটা মাছ চলে আসে ফোরে। ও
দাদা, এগুলো তো প্রায় চারটে বা পাঁচটা কেজি ওজন।
হ্যাঁ চারটায় কেজি।
হ্যাঁ, দশ ঠিক আছে।
ও দশেই না চাইরেই ধরছে, চাইরে।
আমি যাবো, হুম, হয়েছে বাদামি।
হ্যাঁ।
না আর।
এখানে পজিশন করে রাখবেন না? ও, এই জায়গায় রাখা হবে, ঢাকায় নেওয়া হবে মাছ। কই মাছ একটা একটা কই মাছ দেখছেন? দুই, তিন, চার, পাঁচ, ছয়। হ্যাঁ, কে ধরছে?
এই যে আমি ধরছি, এই যে
তুমি ধরছো? ওটা নিয়ে আসেন, আর ধরা লাগবো না।
দেন আমি
ওটা বসিতে বাজায় নিয়ে আহো।
দেই দে, আমার দাও, আমার দাও, ধরে দে।
এই
আর একটা বাদা, আর একটা বাদা, পনেরো পিস হবে না।
আর একটা বাজাও আব্দুল্লাহ, তোমার আব্দুল্লাহ একটা বাজাও। হ্যাঁ, এই যে ঢাকায় নেওয়ার জন্য আর একটা ধরা লাগবে, আর একটা, হ্যাঁ আর একটা, ওই একটা আব্দুল্লাহ কিভাবে ধরে আমরা এটা ভিডিও করবো। আর একটা মাছ ধরার ভিডিও যে আমার এত ভালো লাগে, খুব ভালো লাগে। তুমি ধরছো? কেমনে ধরছো? হ্যাঁ, আমি তো মনে করছি তুমি জীবনেও একটা মাছ ধরতে পারবা না। ও ধরার পরে মনে আনন্দ লাগে না? কেমন আনন্দ হয়েছে এদিকে আমার বলো।
ভালো আনন্দ।
ভালো আনন্দ। নাও নাও নাও। হ্যাঁ, এই যে আব্দুল্লাহ, এইবার তোমার জন্য আরেকটা পরীক্ষা, অগ্নি পরীক্ষা। আব্দুল্লাহ মাছ ফালাইছে সিপ, দেখি দেখি দেখি, আস্তে টান দাও। এই যে আব্দুল্লাহ কত বড় একটা মাছ ধরছে। ও ওরে কে কই দেই মাছটা?
আরে এই
এই যে মাছটা, হ্যাঁ হ্যাঁ খুলে গেছে। এই যেটা আব্দুল্লাহ ধরছে, আব্দুল্লাহ হ্যাঁ হ্যাঁ ধরে, যে হিন্দে ধরো বাবা, এই যে হিন্দে হিন্দে ধরো, ধরো মাথা ধরবো, আমি ধরি, আমি ধরি, তুমি পারবা না।
ভিডিও প্রমাণ।
এই যে, ও বাবা অনেক শক্তি, দাঁড়াও, সরো সরো বাবা, এই কই মাছ অনেক শক্ত। ও বাবা
আমি ধরি,
দাঁড়, তুমি পারবা না, কাইটে লাইবো। এই যে, এই যে কত বড় কই মাছটা।
আমি ধরি, আমি ভিডিও করি।
না না তুমি কাইটে লাইবো। হ্যাঁ সামনের থেকে, সামনের থেকে। মাছ পনেরোটা কই, পনেরোটা, এত বড় বড় পনেরোটা কই, পনেরোটা কই, পনেরোটা কই, এত বড় বড়। আসো, এই যে দেখো পনেরোটা কই, কত বড় বড় পনেরোটা কই দেখো। হ্যাঁ এই যে এখানে রেখে দিলাম।
দেও ছাড়ো।
হ্যাঁ অনেক শক্তি না, খুব শক্ত শক্তিশালী মাছ এগুলা। এখন ডাবটি কাইটা প্রসেসিং করে নিতেছি। ওই যে ডাব, এই ভাইয়ের পুরো নিয়ে আসছি, ভাই আমার ডাবটি কাইটা দিতেছে। হ্যাঁ হুম ছুলে ছুলে দিলে এতে ভালো নিতে ভালো সুবিধা হইব গাড়িতে। ও এই চাননি আমি দিতে পারি না বাবা। হুম হুম নারকেল এক একটা বড় বড় না?
হুম, বড় ধরনের কি।
হ্যাঁ এক একটা তো এক দুইশো টাকা নারকেলের দাম পড়বো না?
হুম, তিনশো টাকা এরকম জোড়া।
এই জোড়া তিনশো টাকা না? হ্যাঁ দেই নারকেলটা এমনি রেখে দেন।
হুম, গেলে
হ্যাঁ দেখ, ওরে বাবা পানিও আছে। ওই বড়টা নেন, ওই বড়টা, ওই বড়টা, ওই যে বড়টা। হ্যাঁ হ্যাঁ এটা নেন, নেন। হ্যাঁ সব ডাবটি সুন্দর করে এখন ওই যে আমার এই গ্রামের ভাই আমার করে দিতেছে, খুব ভালো মানুষ। হ্যাঁ আমি বলছি যে আমার একটু করে ডাব কাইটে দিয়েন, উনি ভ্যান চালা বাদ দিয়ে কইছে আমার কাজ পরে, আমি শহরের মানুষ কি না ভাই, একটু আপনার কথা মনে থাকবো, এই শহরের মানুষ করে দিতেছে।
যে
করেন সব সুন্দর করে করে দেন।
এই দেখেন একেবারে ফ্রেশ।
হ্যাঁ ওই যে দেখেন, দেখছেন? হ্যাঁ আপনার নামটা ভাই?
সাবাদুল, সাবাদুল
হ্যাঁ সাবাদুল, ও খুব সুন্দর নাম।
কাকে দেখাচ্ছেন?
হ্যাঁ এই যে আমার মায়ের হ্যাঁ দেখাইতেছি।
হ্যাঁ
আরে এই গ্রামে বাড়ি?
হয়, আপা দেখলে চেনবেন আমার।
হ্যাঁ অনেক এক্সপার্ট আছে, আগে করছিলেন করেন না, দেশের মানুষ তো এদিক পারে, আমরা সারাদিন কোপায় একটাও পারবো না। এলে জানে কষ্ট দিয়ে লাভ আছে?
ঢাকায় আজিমপুর গোরস্থান, ওই জায়গা আমি রিক্সা চালাইছি,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জায়গায় রিক্সা চালাইছেন? ও
পাও দিয়ে পাও দিয়ে পাও দিয়ে
পায়ের রিক্সা না? তা এখন এই জায়গায় এসে পড়লেন না?
কামরাঙ্গীরচর।
এখন গ্রামে এসে পড়লেন, মানে ওই হইচই ভালো লাগে না? না নিরিবিলি আছেন না?
না, ওসব ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ
দেই, হ্যাঁ আপনার অনেক বড় আছে না এগুলা?
হ্যাঁ, এটা ভালো লাগে।
ও দেই,
এই যে দেখেন,
হ্যাঁ এই যে দেখেন বড়ই আছে। ঠিক আছে, করেন, সব করেন।
এটা তো পানি।
আহনাফ, এই যে আহনাফ, তোমরা আমার আগে চলে গেলা, আমি আবার আগে চলে যাব।
সামনে আসো।
আজকে এই গ্রামে আমার শেষ দিন, আমরা কালকে সকালেই চলে যাব। এই গ্রামে ঘুম থেকে উঠা ওঠার পরে বাজারে যেতাম, আবার আসতাম ভ্যানে। এই যে আহনাফ, এই যে আহনাফের গ্রাম, বাজার যেতে পাঁচ টাকা লাগে, আসতে পাঁচ টাকা। ও অনেক জোরে ছাড়ছে। এই যে ব্রিজটার কথা অনেক মনে পড়বে, এই ব্রিজটা। আচ্ছা, তুমি কি কিনে আনছো বাবা?
আমি হচ্ছে
আমার দিকে তাকাও আগে, কি কিনা?
আমি রান্না বাটি কিনছি।
খেলনাপাতি? ওই যে কোনটা কি আমার এটা চিনাও না, আমি চিনি না।
হ্যাঁ, এটা একটা কাপ,
এটা একটা কাপ, আর এটা ভেজিটেবল।
আর এটা ভেজিটেবল, আর এটা পিঠার এই মেকার, আর এটা হচ্ছে এই ডিমের সিদ্ধ ডিম, আর এই সিদ্ধ ডিমের প্লেট, আর এটা প্লেট যাতে খায়, আর এটা হচ্ছে ই গ্যাসের চুলা রান্না, আর হচ্ছে এটা ডিম।
ও হ্যাঁ, সিদ্ধ ডিম। হুম, আর এইটা গ্যাসের চুলা রান্না। আর আছে কিছু? ও ডিম। তাহলে আবার এখন একটা ফোন করে দাও যে আমি কালকে আসতেছি।
আচ্ছা, কাকে?
আভা, আভা, আভামণি তোমার খেলার সাথী।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যালো ভাবনা, আমরা কালকে চলে আসতেছি, তুমি জলদি আমার জন্য কিছু কিছু রেডি করো, ঠিক আছে? আল্লাহ, আমরা একসাথে রান্না রান্না বান্না করবো।
আমরা একসাথে রান্না বান্না করবো না?
আমরা আমি হচ্ছে খেলনা বাটি কিনছি, ঠিক আছে?
এই যে খেলনাপাতি কিনছে। কি বলছো আভামণি?
আল্লাহ হাফেজ। আবার বলছি আচ্ছা আমি জলদি একটা জিনিস রেডি করতেছি তোমার জন্যে।
ঠিক আছে, তাহলে বলে বলে দাও আমার মামার চ্যানেলটা তোমরা
লাইক সাবস্ক্রাইব কমেন্ট, যে আমি হচ্ছে এখনই লাইক সাবস্ক্রাইব করে দেব তোমার চ্যানেলে।
ঠিক আছে, ধন্যবাদ। এই যে আমাদের প্রধান অতিথিরা খাচ্ছে হলো আয়শা, তুমি কি নিছো আম্মু? আজকে আমাদের নড়াইলের শেষ রাত, কালকে সকালে আমরা চলে যাবো, রাত্রে খাওয়া দাওয়া হইতেছে।
চিংড়ি মাছ।
কি নিছো আম্মু?
আমি চিংড়ি মাছটা ভাত নিয়েছি আর চিংড়ি মাছের লাঠি।
চিংড়ি মাছ লাঠি নিছো না? চিংড়ি মাছ দেওয়া ভাত। এই যে আহনাফ, তোমার খাওয়া শেষ বাবা? আহনাফের শেষ, আব্দুল্লাহর শেষ না?
অনেক মজা।
তাইলে আল্লাহ পেস, আবার ঢাকা যা দেখা হবে না? আল্লাহ পেস।